এই পরীক্ষা তো শুরু হয়ে গেছে, কি আর কি কাম পোস্ট?
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
তাড়াতাড়ি নামটা লিখে ফেলো, আইডিটা মনে করে লেখো। নাও
স্যার।
দিদি দাঁড়াও, আরে বের হয় না। শোনো, আর যদি কারোর কাছে নকল পাই একেবারে ঘাড় ধরে বাইর করে দিবানি।
এই স্যার এই যে নকলের কথা কইলো, এই যে নকল আছে স্যার আমি কয়ে দেবো।
এই তুই নকলের কথা কইলি, নকলের কথা কইলি স্যার আমার গাড়ি ধরে বাইট করে দিয়েছে।
এই তোমরা দুজন এখানে কি খাও ফিরছিস?
স্যার স্যার ওই যে নকল আছে, নকল দিয়ে লিখবি স্যার, তাই আমার কতি বারণ দিচ্ছে।
বাইর কর নকল, বাইর কর।
স্যার স্যার আমি তো নকল আনিনি, সব নকল আনছি সব।
এরে তো ভালোই দেখা যায়, মিলি মিলি বসে রয়েছে লালে তো সে মানে তুই নকল আনছিস নাই, আনলে বাইর কর। ওই কি লেখা?
স্যার তাহলে আমারে কিরম দেখা যায়? স্যার আমি তো নকল নিয়ে চুপ করে বসে রয়েছি।
ও তুমি তাহলে সে দাদু ভাই?
না স্যার আমি দাদু ভাই না, আর দাদু ভাই না, আমি আদু ভাই।
ও একটা হইলো হইলো, দাও নকল দাও। এই এই তুমি মনি কাকার কাছে হাত দাও কেন? তোমার কি চুলকানি হয়েছে?
না স্যার না স্যার, এই যে জাহাঙ্গীর পকেটে স্যার এই যে রাখছি তাই স্যার বাই করে দিচ্ছি। এই নেন স্যার, এই নেন স্যার, এই নেন
এরা জ্বালায় ফেললো, তোমরা তো আসলে পাশ করতে পারবা না।
স্যার আমরা এবার পাস করবোই, তাই না রে? এই এই শোন, এই শোন, পরীক্ষার দিন পরীক্ষার খাতায় কি লিখতে, নামের জায়গায় কি লিখতে হয় রে?
এটাও বুঝিস নি, তোর নাম লিখতে, তোর নাম কি সেটা।
ও ও ও তকারে তোর তোর দন্তান্নয়াকার ও মো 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 নাম লয়কের লে খ লেখ হইছে।
এই এই কথা কইলে কে, কথা কইলে কে? দেই তুমি কি লেখছো? নামের জায়গাটা কি লেখছো?
স্যার নামের জায়গায় লেখছি তোর নাম লেখ।
আরে নামের জায়গায় এ লেখছো কেন? নামের জায়গায় তোমার নাম লেখো, তোমার নাম লেখো, এ না।
ঠিক আছে স্যার। আর এই যে কাইটা দিলাম, আর এই যে তোমার নাম লিখছি, তকারে তো ময়াকার র তোমার দন্তান্নয়াকার নাম ও নাম।
এই বালের তো বুঝতে পারলাম না। এই তোর যা ইচ্ছা তুই তাই তাই লেখ, তুই তাই লেখ। বলে কহানটা চলে আসে না জোর পালা পরীক্ষা সারা হইতে কাটাকাটি বলে দেখ, আমি হইতে দূর চলে যায়। দেখো দি এই ছেলেটা কত সুন্দর করে লিখতেছে, লিখে তামা তামা করে ফেলেছে। তা তুমি এই খাতাটা এই খাতায় উঠেছো কেন? আরে এই এই তুই নকল করতেছিস? দেখ খাতা, দেখ।
বিয়াদবি। হ্যাঁ
স্যার এইবারের মতো খাতাটা দিন।
এই তুই আমার খাতা চাস?
স্যার স্যার এইবারের মতো দিন প্লিজ, স্যার এইবারের মতো দিন।
ঠিক আছে, এইবারের মতন দিয়ে দিলাম। আর একবার দেখলে ভালো করতে পার করে দিবানি টাকা দিয়ে।
এইটা কি লিখছিস? এটা কি লিখছিস? এই দুইটা কি লিখছিস? ধর মিয়া, শুনুন তো, এবার শুনুন, সময় নাই। ধর মিয়া, ধর মিয়া, আগে সময়।
তাড়াতাড়ি যা শালা, দে দে লাগে। আমার হলে এসব চলবে না।
এই আদু ভাই তাড়াতাড়ি লেখ, নাই পাতা উল্টে দিবি।
বাহ আদু ভাই, তুমি তো লে তামা তামা করে ফেলা দিচ্ছ গো। দেখ কি লিখতেছো, লেখো।
উদ্দীপকের গুরুত্ব অপরিসীম। উদ্দীপকের গুরুত্ব সম্পর্কে আমরা জানতে পারি। উদ্দীপকের গুরুত্ব
কি এলো বা কি এলো?
উদ্দীপকের স্যার আপনি তাকে লিখতে পারতেছি না।
আচ্ছা দেই, তুমি এতক্ষণ ধরে কি লিখলে?
উদ্দীপকের
আচ্ছা তুমি এতক্ষণ ধরে গাওয়াইলে তো কিছুই লাভ নাই, তাহলে তুমি পাস করবা কি করে?
স্যার আপনি গেলে আমার লেখা মনে পড়ে যায়।
হ্যাঁ 2 ঘন্টা ধরে কিছুই লাভ নাই, তুমি কি পাস করানো বুঝেছি। লাও, এই তোমরা কি কেউ খাতা দিবা?
স্যার খাতা প্রায় শেষ, খাতা কি দিয়েই দেবো? খাতা দিয়ে দেবো। স্যার পরীক্ষা শেষ।
বাহ, তা কি লিখলে দেখি? এই বাংলা পরীক্ষা তুই ইংরেজি লিখছিস? এই শালারা তোরা কি পাস করবি? বেরো, যা যা যা, আমার দেশের অন্ধকার। আচ্ছা তোমরা ভালো করে লেখো, শুনছো? আমি একটু বাইরে থেকে ঘুরে আসি, কেউ বেয়াদবি করবা না।
এই স্যার গেছে? হ্যাঁ গেছে গা, স্যার গেছে গা। এইবারই আমার খেলা শুরু করতে লিখে পুরো আজকে তামা তামা করে ফেলাবো রে। লিখে পুরো তামা তামা করে ফেলে।
এই তুমি তো মেলা কিছু লিখে ফেলছো।
আর আপনি যদি প্রথম থেকে বাইরে থাকতেন তাহলে আরো মেলা কিছু লিখে ফেলতে পারতাম।
এই সময় তো শেষ, খাতা দাও, খাতা দাও।
স্যার এই নেন ডেঙ্গুর খাতা, আমারটা একটু পরে দিচ্ছি, একটু ডিভিশন দিয়ে নিন।
মানে কি তুমি এতক্ষণ নকল করছিস? এই তোমার না কইছি নকল না করতে। খাতা দে, খাতা দে, খাতা দে, খাতা দে।
না স্যার ডিভিশন দিয়ে নিন, ডিভিশন দিয়ে নিন স্যার।
দে। এই চল, খাতা দে। সব বিয়াদব, সব যত সব পাগল ঝোটে কহেন বেয়াদবরা।